কাল বিকাল চারটার মধ্যে পদত্যাগ করতে হবে। সুস্পষ্টভাবে শুনে রাখুন মিস্টার নসরুল্লাহ প্রশাসন, মিস্টার ইয়াকুব প্রশাসন, ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র দল কিন্তু আপনার কাছে যাবে। যেই হোক না কেন তাকে গ্রেপ্তার করতে হবে। এই ছয় মাস নয় দিনে নয় ছয় অনেক করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই নয় ছয় ইসলামী বিশ্ববিদ্যালয় আর চলতে দেওয়া হবে না। নসরুল্লাহ প্রশাসনকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনার ব্যর্থ প্রক্টরকে আগামী কাল বিকাল চারটার মধ্যে পদত্যাগ করতে হবে, অন্যথায় আপনি অপসারণ করবেন। যদি আগামীকাল বিকাল চারটার মধ্যে প্রক্টর পদত্যাগ না করে, আপনি যদি অপসারণ না করেন, আপনার কার্যালয় আগামী বুধবার বেলা এগারোটার সময় ঘেরাও করা হবে। অনেক নয় ছয় হয়েছে, ছয় মাস নয় দিনে অনেক নয় ছয় করেছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। নসরুল্লাহ প্রশাসন, আপনার সকল কর্মকাণ্ডই চলছে, কোনো কর্মকাণ্ডই বিশ্ববিদ্যালয়ে থেমে নেই। বিশ্ববিদ্যালয়ে শুধু সাজিদের হত্যাকাণ্ডের বিচার নেই, শুধু সাজিদ নেই, এইসব তালবাহানা চলবে না। আমরা যদি কোনো প্রোগ্রামে উপস্থিত হই তাহলে কিছুক্ষণ পরেই আমাদের আক্রমণ করা হবে, সাইবার বুলিং করা হবে। ছাত্রদল নিয়োগে ভাগ বটোয়ারা পায়নি, ছাত্রদল নিয়োগে ভাগে মেলেনি, তাই ছাত্রদল আন্দোলন দিয়েছে সাজিদের খুনিদের বিষয়ে। এগুলো একটু পরে আপনারা অনেকে নিউজ করবেন, অনেকে আমাদের কমেন্ট করবেন, বিভিন্ন মন্তব্য করবেন, তাতে ছাত্র দলের কিচ্ছু যায় আসে না। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, সুস্পষ্টভাবে বলে দিচ্ছি, ছাত্রদল হেঁটে গেলে হয়ে যায় মহড়া, অন্য জায়গায় মব সৃষ্টি হলে, অন্য জায়গায় ঘেরাও করলে কোনো কিছু হয় না। বিশ্ববিদ্যালয় সকল অপরাধ করে ছাত্রদল, এটা আপনারা অনেকেই বোঝাতে চান। আপনাদের প্রতি আমি অনুরোধ রাখবো, অনেকের প্রতি আপনারা চোখ কান খোলা রাখেন। আপনাদের প্রতি আমাদের কোনো মান অভিমান অভিযোগ নেই, শুধু এটুকুই বলবো আপনারা চোখ কান খোলা রাখেন, আপনারা পক্ষপাতিত্ব করবেন না, আপনারা নিরপেক্ষ দৃষ্টিতে নিউজ করবেন, এটাই আমাদের প্রত্যাশা। সর্বোপরি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ব্যর্থ প্রশাসনের দিয়ে কিছু হবে বলে আমি মনে করি না। গতকালকে সিআইডি কর্তৃপক্ষের সাথে আমি কথা বলেছি, তারা একই কথা, ভাই দেখছি দেখছি, তদন্ত চলছে চলছে। বিগত কয়েক মাস আগে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে প্রক্টর অফিসে ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সাথে সিআইডি কর্তৃপক্ষ বসেছিল। সেখানে আমি সুস্পষ্টভাবে ছাত্র সংগঠনের সকলের আগেই আমি বলেছিলাম যে আমার ছাত্র দলের যদি কেউ জড়িত থাকে তাকে অ্যারেস্ট করুন। প্রয়োজনে যদি মনে করেন যে আমি এবং আমার সদস্য সচিব আমরা কেউ জড়িত থাকি তাহলে আমাদের অ্যারেস্ট করুন, আমরা আমাদের বলবেন আমরা চলে যাবো স্বেচ্ছায়, যদি আপনারা সন্দেহ করেন। কিন্তু সিআইডি কর্তৃপক্ষ তাদেরকে কাউকে কাউকে ডাকছে, কোনো কিছুই করছে না। এই সাধারণ কথায় কোনো কিছু হবে না। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির যে রিপোর্ট এসেছে সেখানে বেশ কয়েকজন জড়িত আছে বলে আমরা মনে করি। কেন জড়িত থাকা ব্যক্তিদের গ্রেপ্তার করা হচ্ছে না? কেন সেদিন সতেরোই জুলাই সাজিদ সাজিদকে হত্যা করা হলো, আমরা লাশ পেলাম সাজিদের। পনেরোই জুলাই কেন আইসিটি সেলের দায়িত্ব থেকে সিসিটিভির নিয়ন্ত্রণ কেন প্রক্টর অফিসে নেওয়া হলো? কেন নেওয়া হলো? এর জবাবদিহি করতে হবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। মেন গেটের সিসিটিভি সেদিন নষ্ট ছিল। এই সব নাটক তালবাহানা কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় চলবে না মিস্টার নসরুল্লাহ প্রশাসন, জবাবদিহি করতে হবে। আমরা এই প্রোগ্রাম শেষ করব এবং আপনার কাছে আমরা এই কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো। পৌঁছানোর পরে আপনার জবাবদিহি করতে হবে এবং আপনার ব্যর্থ প্রক্টোরিয়াল বডিকে আগামীকাল চারটার মধ্যে, বিকাল চারটা অফিসার মধ্যে যদি পদত্যাগ না করে আপনি অপসারণ করতে বাধ্য হবেন। যদি সেটি ব্যর্থ হন আপনি, ব্যর্থহীন কণ্ঠে আপনাকে বলতে চাই আপনার প্রশাসনকে, আগামী বুধবার বেলা এগারোটায় সুস্পষ্টভাবে শুনে রাখুন মিস্টার নসরুল্লাহ প্রশাসন, মিস্টার ইয়াকুব প্রশাসন, মিস্টার জাহাঙ্গীর প্রশাসন, আগামী বুধবার ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রদল কিন্তু আপনার কাছে যাবে এবং যদি সেটি ব্যর্থ হন আপনাকেও সরাতে আমরা প্রস্তুতি নেব।